সকলকে জানাই জয় যীশু। চরম সংকটের মধ্যে আমরা যখন পড়ি, তখন আমরা ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করব তা এই সামসঙ্গীত 31-এর মাধ্যমে শুনব। ঈশ্বর, তোমারই উপর করেছি নির্ভর, বলেছি তুমি ওগো ঈশ্বর আমার, তোমার হাতেই জানি আমার জীবন আমার মরণ। যত শত্রু যত নিপীড়ক সবার কবল থেকে আমাকে উদ্ধার করো তুমি। ওগো, তোমার এই সেবকের প্রতি এবার প্রসন্ন হও তুমি, আমায় রক্ষা করো, সত্য করো তোমার করুণা। আমি যে তোমায় ডাকি ওগো ঈশ্বর, দেখো শেষে আমি যেন লজ্জায় না পড়ি। লজ্জায় পড়ুক তারা, ওই যত দুর্জন যারা। ঈশ্বরের ভক্তজন যারা, ঈশ্বরকে ভালোবেসো তোমরা সবাই। বিশ্বস্ত মানুষ যারা, তাদের তিনি তো সদা রক্ষাই করেন। দর্পিতকে তিনি কিন্তু পূর্ণ শাস্তি দেন। ঈশ্বরের পথ চেয়ে জেগে আছো যারা, তোমরা সাহস রাখো, শক্তি ধরো মনে। আমেন।